রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। শুভরাত্রি। সুরা হাশর। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আকাশসমূহ ও পৃথিবী সবকিছু আল্লাহর মহিমা ঘোষণা করেছে, আর তিনি মহা পরাক্রান্ত ও প্রজ্ঞাময়। তিনি সেই আল্লাহ যিনি কিতাবী কাফেরদেরকে প্রথম সমাবেশে আবাস হতে বহিষ্কার করে দিলেন। তোমরা কল্পনাও করনি যে তারা বহিষ্কৃত হবে আবু আর তারা ধারণা করে রেখেছিল যে দুর্গসমূহ তাদেরকে আল্লাহ থেকে বাঁচাবে। ধারণাতি ধারণাতীতভাবেই তাদের উপর আল্লাহর শাস্তি অবতীর্ণ হলো আর তাদের অন্তরে ভীতির সঞ্চার হলো। তারা নিজ হাতে নিজেদের বাড়িঘর ধ্বংস করল আর মুমিনদের হাতে উজাড় করে দিচ্ছিল। হে চক্ষু মানবেরা, উপদেশ গ্রহণ করো। আর আল্লাহ তাদের ভাগ্য নিবাসনের সিদ্ধান্ত যদি লিখে না রাখতেন তবে জমিনেই তাদেরকে শাস্তি প্রদান করতেন, আর তাদের জন্য পরকালে আগুনের শাস্তি তো আছেই, কেননা তারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করেছে। আর যে আল্লাহর বিরোধী হবে তবে আল্লাহর শাস্তি কঠিন। যে খেজুর বৃক্ষ তোমরা কেটে ফেলেছ বা তাদের কাণ্ডের উপর রেখেছ তা তো তা তো আল্লাহর নির্দেশেই রয়েছে, যেন তিনি পাপীদেরকে লাঞ্ছিত করে। আল্লাহ তাদের নিকট থেকে তার রাসূলকে যে গনিমত দিয়েছেন তা অর্জন করার জন্য তোমরা না অশ্ব না উষ্ট উট্ট লাগিয়েছ, তবে আল্লাহ তার রাসূলকে যার উপর ইচ্ছা বিজয়ী করে দেন। আল্লাহ সর্বশক্তিমান। গ্রামবাসীদের নিকট থেকে আল্লাহ তার রাসূলকে যা দিয়েছেন তা আল্লাহ তার রাসূলের রাসূলের এবং রাসূলের নিকট আত্মীয়দের, এতিমদের, মিসকিনদের, মুসাফিরদের, যেন তা কেবল তোমাদের মধ্যে যারা ধনশালী তাদের কবলিত না হয়। আর রাসূল তোমাদেরকে যা প্রদান করেন তা গ্রহণ করো এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করে তা বর্জন করো। আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে বড়ই কঠিন। এই সম্পদ এই সম্পদে হক রয়েছে এই সম্পদে হক রয়েছে সেই মুজাহিদদেরকে মুজাহিদদের যাদেরকে তাদের নিজেদের ঘর বাড়ি ও ধন সম্পদ হতে বহিষ্কার করা হয়েছে। তারা আল্লাহর দয়া ও সন্তুষ্টি উন্মেষকারী এবং আল্লাহ ও তার রাসূলকে সাহায্য করে, তারাই সত্যবাদী। আর সে সব লোকেদেরকে লোকদেরকে হক রয়েছে যারা পূর্ব থেকে মদিনায় অবস্থান করেছে ও ঈমান গ্রহণ করেছে, যারা তাদের নিকট হিজরত করে আসে তাদেরকে ভালোবাসে।
মুজাহিদদেরকে যা প্রদান করা হয় তাতে তারা অন্তরে কোনো ঈর্ষা পোষণ করে না। অভাবী হলেও তারা মুহাজির মুহাজিরকে অগ্রাধিকার প্রদান করে থাকে। আর যারা কৃপণতা থেকে নিজেদেরকে মুক্ত রেখেছে এরাই প্রকৃত সফলতা লাভ করবে। আর যারা পরে এসেছে তারা বলে, হে আমাদের রব, আমাদেরকে ক্ষমা করুন ও আমাদের সেই ভাইদেরকেও ক্ষমা করুন যারা আমাদের পূর্বে ঈমান এনেছে। আমাদের অন্তরে মুমিনদের জন্য হিংসা রেখো না। হে আমাদের রব, আপনি দয়াবান করুণাময়। আপনি কি সেই মুনাফিকদের অবস্থা দেখেননি যারা কিতাবের অনুসারী? তারা কাফের ভাইদের বলত, তোমরা বহিষ্কৃত হলে আমরাও তোমাদের সঙ্গে বের হব, তোমাদের ব্যাপারে কখনো কারো কথা মান্য করব না। তোমা তোমরা আক্রান্ত হবে, আমরা তোমাদেরকে সাহায্য করব। আর আল্লাহ সাক্ষ্য দেন যে তারা একেবারেই মিথ্যাবাদী। যদি তারা বহিষ্কৃত হলে তাদের এরা তাদের সাথেও কখনো বের হবে না, আর যদি আক্রান্ত হয় তবে তাদেরকে সাহায্য করবে না। আর যদি সাহায্য করতে যাও তবে তা তারা পুষ্ট প্রদর্শন হবে করবে, পরে তারা আর কোনো সাহায্য পাবে না। আল্লাহ অপেক্ষা তোমরাই তাদের অধিক ভয়ের কারণ, তা এজন্য যে তারা নির্বোধ, এক্ষেত্রে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না, করলেও সুরক্ষিত গ্রামে বা দুর্গের মধ্যে অবস্থান করবে। তাদের মধ্যকার যুদ্ধই ভয়ানক। তাদের দেখে মনে হবে তারা সংঘবদ্ধ, কিন্তু আসলে তারা বিচ্ছিন্ন মনের, কেননা এরা সেই সব লোক যারা নির্বোধ। এরা সাজাপ্রাপ্ত পূর্ববর্তী সেই সব লোকেদের ন্যায়, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। মুনাফিকদের দৃষ্টান্ত শয়তানের মতোই, যে মানুষকে বলে কুফরি করো, যদি কুফরি করে তবে বলে আমি তোমরা আমি তোমা হতে সম্পর্ক মুক্ত, আমি বিশ্ব রব মহান আল্লাহকে ভয় করি। অনন্তর ভয়ের পরিণাম চিরকাল অবস্থিত স্থান জাহান্নাম, আর এটাই হলো যা জালিমদের প্রাপ্য। হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো। প্রত্যেকে দেখুক ভবিষ্যতের জন্য সে কি করেছে, আর আল্লাহকে ভয়ঙ্কর। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে কার্যাবলী সম্পর্কে পূর্ণ অবগত। আর তোমরা তাদের ন্যায় হইও না যারা আল্লাহ হতে উদাসীন হয়ে গিয়েছে আর তিনি তাদেরকে উদাসীন করে দিলেন। তারাই পাপাচারী দোজখের অধিবাসী। আর জাহান্নামের অধিবাসী পরস্পর সমান নয়।
যারা জান্নাতের অধিবাসী তারাই সফল কাম। এই কোরআনকে যদি আমি কোনো পাহাড়ের উপর নাজিল করতাম, তবে দেখতেন যে তা আল্লাহর ভয়ে বিনীত ও খণ্ড বিখণ্ড হয়েছে। মানুষের জন্য এসব বিস্ময়কর দৃষ্টান্ত দিয়ে থাকি যেন তারা গভীরভাবে চিন্তা করে। তিনি আল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহি নেই। গুপ্ত ও প্রকাশ্য সবই তিনি জানেন। তিনি পরম দয়ালু, পরম করুণাময়। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহি নেই। তিনিই মালিক, তিনিই পবিত্র, তিনি শাস্তি শান্তি, তিনি নিরাপত্তাদাতা, তিনি রক্ষক, তিনি পরাক্রান্ত, তিনি প্রবল, তিনি মহান। আল্লাহ সর্বপ্রকার শিরক হতে পবিত্র মহান। তিনি আল্লাহ, তিনি স্রষ্টা, তিনি তিনি উদ্ভাবনকারী, তিনি অকৃতদাতা, আর তারই তারই জন্য উত্তম নামসমূহ রয়েছে। আসমান ও জমিনে তার সব কিছুই তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করেছে। তিনি মহা পরাক্রান্ত ও প্রজ্ঞাময়। শুভরাত্রি, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ভুলভ্রান্তি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে আমার দিকে আপনারা স্মরণ করবেন। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।